আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব আমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় 9, জীবনে প্রযুক্তি। বর্তমানে আমরা প্রযুক্তির বিভিন্ন ফসল যেমন বই, কলম, টেবিল, বৈদ্যুতিক বাতি, ঘড়ি ইত্যাদি ব্যবহার করে লেখাপড়া করছি। বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে প্রযুক্তি উদ্ভাবন করা হয়। কিভাবে প্রযুক্তি উদ্ভাবন করা হয়? বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে। বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পার্থক্য কি, এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে, এই দুটি প্রশ্ন আমাদের দিকে করেছে। আমরা দুইটা প্রশ্ন পড়ব আস্তে আস্তে। দেখো, এখানে বলা আছে বিজ্ঞান ও প্রযুক্তি। বিজ্ঞান কি এবং প্রযুক্তি কি? এখানে প্রশ্ন হলো, প্রযুক্তির উদ্ভাবনে আমরা কিভাবে বিজ্ঞানকে ব্যবহার করি? তার মানে বিজ্ঞান ও প্রযুক্তি দুইটা কি আলাদা জিনিস? বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার। নিচের ছকের মতো করে একটি ছক তৈরি করি। বলা আছে ব্যবহারের ক্ষেত্রসমূহ, প্রযুক্তি, বৈজ্ঞানিক জ্ঞান। ব্যবহারের ক্ষেত্রসমূহ হচ্ছে পরিবহন, একটা দেওয়া আছে, করে দেওয়া আছে পরিবহন। প্রযুক্তি কি? যেমন গাড়ি, গাড়িটা হলো কি প্রযুক্তি, অর্থাৎ যেসব যন্ত্রপাতি সেই সব জিনিসগুলাই হচ্ছে কি প্রযুক্তি, সহজ কথা। আচ্ছা, বৈজ্ঞানিক জ্ঞান হচ্ছে যেমন তাপ শক্তি আর যান্ত্রিক শক্তি। তাপ শক্তি আর যান্ত্রিক শক্তি ব্যবহার করে কি গাড়ি চলে। এখন আছে চিকিৎসা। চিকিৎসা এটা প্রযুক্তি কি হবে? এটার ক্ষেত্রে আমরা লিখব যেমন মাইক্রোস্কোপ, এটার বৈজ্ঞানিক জ্ঞান হচ্ছে বৈদ্যুতিক শক্তি, যান্ত্রিক শক্তি। তারপর আছে কৃষি। কৃষি যেমন প্রযুক্তি হচ্ছে ট্রাক্টর, সেচ পাম্প। বৈজ্ঞানিক জ্ঞান হচ্ছে যান্ত্রিক শক্তি, শব্দ শক্তি। তারপর আছে বাসাবাড়ি। বাসাবাড়ি যেমন রেফ্রিজারেটর, টেলিভিশন। বৈজ্ঞানিক জ্ঞান যেমন বিদ্যুৎ শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি। ওকে, আমরা এই চক্র পূরণ করলাম। 3 নম্বর বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে সহপাঠীদের সাথে আলোচনা আমরা এখন লিখব, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে যা জানলাম। বিজ্ঞানের জ্ঞানকে প্রযুক্তি উদ্ভাবনে ব্যবহার করা হয়। বিজ্ঞান প্রকৃতির রীতিনীতির বৈজ্ঞানিক জ্ঞান আবিষ্কার করে, আর প্রযুক্তি এই রীতিনীতি যন্ত্র উদ্ভাবন করে মানুষের কল্যাণে নিয়োজিত থাকে। যেমন টেলিভিশন একটি প্রযুক্তি, এতে বিদ্যুৎ শক্তি রূপান্তর, আলো, শব্দ, তাপ ইত্যাদি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়। যে টেলিভিশন প্রযুক্তির একটি ফসল, এতে কি ধরনের বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহৃত হয়? সে উত্তর দিল, আমার মনে হয় টেলিভিশনে আমরা বিদ্যুৎ শক্তি রূপান্তর, আলো, শব্দ এবং তাপ ইত্যাদি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করি। পরবর্তী পৃষ্ঠায় দেখো বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য। বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান যা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা এবং বর্ণনা করে। প্রাকৃতিক ঘটনা সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর অনুসন্ধানের ক্ষেত্রে বিজ্ঞানীরা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে।
যার মধ্যে নিম্নোক্ত ধাপসমূহ রয়েছে। অর্থাৎ বৈজ্ঞানিক যে পদ্ধতিগুলো, এটা কয়েকটি ধাপ রয়েছে, এই ধাপগুলো এর নিচে দেওয়া আছে। প্রথম হচ্ছে পর্যবেক্ষণ। আমাদের চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করার মধ্য দিয়ে আমরা প্রাকৃতিক ঘটনা কিংবা নিজের পছন্দের কোনো বিষয় সম্পর্কে কৌতূহল বোধ করি। যখন আমরা কোনো কিছু দেখি, শুনি বা পড়ি, আমাদের মনে এ সম্পর্কিত নানা প্রশ্ন আসতে পারে। একটা জিনিস দেখার সাথে সাথে কি আমাদের মনে নানা ধরনের প্রশ্ন আসতে পারে। এই সকল প্রশ্ন থেকে এমন একটি প্রশ্ন বেছে নেই যার উত্তর পর্যবেক্ষণ বা পরীক্ষণের মাধ্যমে পেতে চাই। তারপর হচ্ছে অনুমান। পূর্ব অভিজ্ঞতা ব্যবহার করে প্রশ্নটির সম্ভাব্য উত্তর ঠিক করি এবং খাতায় লিখি, এটি হলো অনুমান। তারপর পরীক্ষণ। অনুমানটি সঠিক কিনা তা যাচাই করার জন্য একটি পরীক্ষার পরিকল্পনা করি। পরীক্ষাটি করার জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ। যে পরীক্ষাটি করব সেই পরীক্ষাটি করার জন্য যেসব উপকরণ দরকার, যেসব জিনিসপত্র দরকার, সেগুলো কি সংগ্রহ করব। তারপর পরীক্ষাটি সম্পাদন করি। তথ্য সংগ্রহ করে পরীক্ষার ফলাফল লিপিবদ্ধ করি। পরীক্ষা করার পর কি রেজাল্ট আসলো সেটাকে লিপিবদ্ধ করতে হবে, লিখতে হবে। সিদ্ধান্ত গ্রহণ। প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করি এবং ফলাফলের সারসংক্ষেপ করি। ফলাফলটি অনুমোদনের সাথে মিলেছে কিনা তা যাচাই করি। ফলাফলটি অনুমানের সাথে মিলেছে কিনা তা যাচাই করি। নিশ্চিত কোনো ফলাফল পাওয়া নাও যেতে পারে, যেহেতু এটা অনুমান করেছি সেজন্য নিশ্চিত বা সঠিক কোনো ফলাফল নাও আসতে পারে। বিনিময়। প্রাপ্ত ফলাফল এবং গৃহীত সিদ্ধান্ত অন্যদের সাথে বিনিময় করি। অর্থাৎ যদি আমার যে সিদ্ধান্তটা হলো বা যে ফলাফলটা পেলাম সেটা অন্যদের সাথে কি বিনিময় করতে। প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। তাহলে প্রযুক্তিকে জানলাম, আমাদের জীবনে বাস্তব যত সমস্যা আছে এটা সমাধানের জন্য যে বিজ্ঞানের যে ব্যবহারিক প্রয়োগ, অর্থাৎ বিজ্ঞানের ফলে আমরা যেসব জিনিসপত্র উদ্ভাবন করেছি সেটার প্রয়োগটাই হলো কি প্রযুক্তি। প্রযুক্তি ব্যবহার করে মানুষ জীবনের মান উন্নয়নের বিভিন্ন পণ্য, যন্ত্রপাতি এবং পদ্ধতির উদ্ভাবন করে। যেমন বিজ্ঞানীরা বিদ্যুৎ নিয়ে গবেষণা করে এ সম্পর্কে আমাদের ধারণা বা জ্ঞান সৃষ্টি করেছেন। এই বৈজ্ঞানিক জ্ঞান আবার ফ্রিজ, টেলিভিশন, মোবাইল, বৈদ্যুতিক বাতি উদ্ভাবনের কাজে লাগানো হয়েছে। নানান ক্ষেত্রে যেমন চিকিৎসা, শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ, যাতায়াত ইত্যাদিতে প্রযুক্তি ব্যবহার করা। বিজ্ঞান ও প্রযুক্তির সম্পর্ক। বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও আমাদের জীবনে দুইয়েরই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরা পরস্পরের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। অতীতে বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে সম্পর্ক এত নিবিড় ছিল না। বিজ্ঞানীরা প্রকৃতি নিয়ে গবেষণা করেছেন এবং বিভিন্ন ঘটনার ব্যাখ্যা দিয়েছেন। সেখানে ব্যবহারিক জীবনের সমস্যা সমাধানের কোনো উদ্দেশ্য ছিল না। তারা বিদ্যুৎ এবং আলোর মতো বিভিন্ন বৈজ্ঞানিক জ্ঞান আবিষ্কার করেছেন। অপরদিকে জীবনকে উন্নত করার লক্ষ্যে বাস্তব সমস্যা সমাধানের জন্য মানুষ প্রযুক্তির উদ্ভাবন করেছে।
তারা পাথরের হাতিয়ার, আগুন, পোশাক, ধাতব যন্ত্রপাতি এবং চাকার মতো সরল প্রযুক্তির উদ্ভাবন করেছে। 18 শতকে শিল্প বিপ্লবের সময়কালে প্রযুক্তির ব্যাপক উন্নয়ন ঘটেছে। কত সালে? 18 শতকে। কিসের বিপ্লব? শিল্প বিপ্লব। এই জিনিসটা মনে রাখতে হবে, বিশেষ করে কৃষি, শিল্প, কারখানা, পরিবহন ইত্যাদি ক্ষেত্রে। বিজ্ঞানীদের আবিষ্কৃত জলীয় বাষ্পের ক্ষমতাকে কাজে লাগিয়ে মানুষ বাষ্পীয় ইঞ্জিন উদ্ভাবন করেছে। এই বাষ্পীয় ইঞ্জিন কলকারখানা, রেলগাড়ি ও জাহাজ চালাতে ব্যবহার করা হয়। বাষ্পীয় ইঞ্জিন কি কি কাজে ব্যবহার করা হয় আমরা জানলাম। বিভিন্ন পণ্য ও প্রযুক্তির উদ্ভাবনে মানুষ বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে থাকে। আবার প্রকৃতি নিয়ে গবেষণার সময় বিজ্ঞানীরা প্রযুক্তি ব্যবহার করে থাকে। যেমন দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানীরা মহাকাশের বিভিন্ন দূরবর্তী বস্তু পর্যবেক্ষণ করতে সক্ষম হয়েছে। খালি চোখে দেখা যায় না এমন ক্ষুদ্র জিনিস অনুসন্ধানে বিজ্ঞানীরা অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকেন। এভাবে বর্তমানকালে বিজ্ঞান ও প্রযুক্তি একে অপরের উপর নির্ভরশীল। এখন হলো কৃষিতে প্রযুক্তি। খাদ্যের চাহিদা পূরণের জন্য মানুষ বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তির উদ্ভাবন করেছে। যান্ত্রিক প্রযুক্তি। চাষাবাদের জন্য মানুষ বিভিন্ন কৃষি প্রযুক্তি যেমন শাবল, কোদাল, লাঙ্গল উদ্ভাবন করেছে। বর্তমানে ট্রাক্টর, সেচ পাম্প বা ফসল মাড়াইয়ের যন্ত্রের মতো আধুনিক কৃষি যন্ত্রপাতি মানুষ ব্যবহার করেছে। এসব যন্ত্রপাতি মানুষকে স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে সাহায্য করে। রাসায়নিক প্রযুক্তি। বাড়তি উৎপাদনের জন্য অনেক ফসলে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়। অতিরিক্ত ফসল উৎপাদনের জন্য এগুলো ব্যবহার করা হয়। রাসায়নিক সার উদ্ভিদের স্বাস্থ্যকর বৃদ্ধিতে এবং অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। রাসায়নিক পদার্থ ফসলের ক্ষতিকারক পোকা ও আগাছা দমন করে অধিক খাদ্য উৎপাদনে ভূমিকা রাখছে। জৈব প্রযুক্তি। মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। তাহলে জৈব প্রযুক্তি কি? মানুষের কল্যাণে, যেটা মানুষের কাজে আসে, নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহার, জীবকে ব্যবহার করাই হলো জৈব প্রযুক্তি। জৈব প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা হচ্ছে। এই প্রযুক্তি মানুষকে অধিক পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সহায়তা করছে। এখন বলছে কৃষি প্রযুক্তির ব্যবহার কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করছে। নিচের চকটির মতো করে একটি চক তৈরি করি। ওকে, আমাদের একটা কাজ দিয়েছে, এই যে এই চকের মতো করে আমরা একটি চক তৈরি করব। কৃষি প্রযুক্তি ব্যবহার করে কিভাবে খাদ্য উৎপাদন করছে, ঠিক আছে, এই প্রশ্নটার উত্তর আমরা এভাবে লিখব যে কৃষি প্রযুক্তি কৃষিক্ষেত্রে যান্ত্রিক, রাসায়নিক ও জৈব প্রযুক্তির সম্মিলিত ব্যবহার খাদ্য উৎপাদনে সাহায্য করছে। যান্ত্রিক প্রযুক্তিতে আগে মানুষ শাবল, কোদাল, লাঙ্গল ইত্যাদি ব্যবহার করত। বর্তমানে ট্রাক্টর, সেচ পাম্প বা ফসল মাড়াইয়ের যন্ত্রের মতো আধুনিক কৃষির যন্ত্রপাতি ব্যবহার করছে। রাসায়নিক সার উদ্ভিদের বৃদ্ধি এবং অধিক ফসল উৎপাদনে সহায়তা করছে। জৈব প্রযুক্তি পুষ্টি সমৃদ্ধ পোকামাকড় প্রতিরোধী এবং অধিক উদ্ভিদ উৎপাদনে সহায়তা করছে। এভাবে কৃষি প্রযুক্তি খাদ্য উৎপাদন বাড়াতে সাহায্য করছে। আমরা প্রথম প্রশ্নটার উত্তর দিয়েছি। এখন হচ্ছে ছক। দেখো, নিচের ছকের মতো করে একটি ছক তালিকা তৈরি করতে বলছে। এক নম্বর যে ছকটা দেওয়া আছে বলছে খাদ্য উৎপাদনে কৃষি প্রযুক্তি কিভাবে সাহায্য করে তার একটি তালিকা তৈরি করি। তো এক নং ছকের আলোকে আমরা এটা লিখব। তো এখানে আমরা লিখব যে এখানে দেওয়া আছে কি যান্ত্রিক প্রযুক্তি। তো কিভাবে খাদ্য উৎপাদন করে, এটা হচ্ছে স্বল্প সময়ে অধিক উৎপাদন করে। রাসায়নিক প্রযুক্তি উদ্ভিদের বৃদ্ধি ও ফসলের ক্ষতিকারক পোকা ও আগাছা দমন করে। জৈব প্রযুক্তি পুষ্টি সমৃদ্ধ পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সহায়তা করে। ওকে, এখন 3 নম্বর বলছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। তো আমি এভাবে লিখব যে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্নের পর যা জানলাম, খাদ্য উৎপাদন বাড়াতে মানুষ কৃষি প্রযুক্তি ব্যবহার করছে, এর ফলে কৃষির ব্যাপক অগ্রগতি করছে। কৃষি প্রযুক্তির এই অগ্রগতিকে তিনটি ভাগে ভাগ করা যায়: যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি ও জৈব প্রযুক্তি। এসব প্রযুক্তির কল্যাণে খাদ্য উৎপাদন বিপুলভাবে বাড়ানো সম্ভব হয়েছে। ওকে, 65 পৃষ্ঠা আমাদের শেষ। যে প্রযুক্তির ক্ষতিকর প্রভাব, প্রযুক্তি যেরকম মানুষের উপকার করে, ঠিক প্রযুক্তির কিছু ক্ষতিকর দিকও রয়েছে। দেখো, প্রযুক্তি বিভিন্ন সমস্যার সমাধান করে মানুষের জীবনকে নিরাপদ, উন্নত ও আরামদায়ক করেছে। প্রযুক্তি আবার নানা রকম সমস্যাও সৃষ্টি করছে, পরিবেশ দূষণ করছে। বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে কয়লা পুড়িয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করি, কিন্তু এর ফলে বায়ু দূষিত হয়। বায়ু দূষণ বৈশ্বিক উষ্ণায়ন ও অ্যাসিড বৃষ্টির মতো পরিবেশের উপর বিভিন্ন ক্ষতিকর প্রভাব সৃষ্টি করছে। রাসায়নিক সার এবং কীটনাশক অধিক উৎপাদনে সাহায্য করে। এগুলো ব্যবহারের ফলে আবার মাটি এবং পানি দূষিত হয়, যা আমাদের জীবনের জন্য মারাত্মক রকম ক্ষতিকর। অস্ত্র তৈরি, অস্ত্র এটা হচ্ছে কি একটা প্রযুক্তি। দেখো, এখানে একটা ট্যাঙ্কের ছবি দেওয়া আছে। এই ট্যাঙ্কটি দিয়ে কি করে? পাখি শিকার করে না, এই ট্যাঙ্কটি দিয়ে মানুষ কি কি করে? মানুষের উপরই অত্যাচার চালানো হয়। ওকে, দেখি আধুনিক প্রযুক্তির সবচেয়ে ভয়াবহ প্রয়োগ হলো যুদ্ধের অস্ত্র তৈরি ও এর ব্যবহার, যেমন বন্দুক, বোমা, ট্যাঙ্ক ইত্যাদি। অন্যান্য ক্ষতিকর প্রভাব, অনেক সময় প্রযুক্তি ব্যবহার নেশায় পরিণত হয়।
টেলিভিশন ও কম্পিউটারের ব্যবহার যদি ভালো কাজে নিয়োজিত না হয় তাহলে আমাদের সময়ের অপচয় ঘটায়। নিয়মিত খেলাধুলা, ব্যায়াম ও মুক্ত চিন্তার পথে প্রযুক্তি বাধা সৃষ্টি করে। এক নাগাড়ে 1 ঘন্টার বেশি টেলিভিশন দেখা বা কম্পিউটার ব্যবহার করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এক নাগাড়ে কতক্ষণ? 1 ঘন্টার বেশি দেখা। প্রশ্ন হলো প্রযুক্তির ক্ষতিকর প্রভাব কি কি? এটা আমরা লিখব, প্রযুক্তির নানা রকম ক্ষতিকর প্রভাব আছে, যেমন জীবাশ্ম জ্বালানি ব্যবহারে বায়ু দূষিত হয়, এতে বৈশ্বিক উষ্ণায়ন বাড়ে, পরিবেশে অ্যাসিড বৃষ্টি হয়। রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারে মাটি ও এবং পানি দূষিত হয়। প্রযুক্তির সবচেয়ে ভয়াবহ প্রয়োগ হলো যুদ্ধের অস্ত্র তৈরি ও এর ব্যবহার। অনেক সময় প্রযুক্তির ব্যবহার নেশায় পরিণত হয়, যা মানবিকতা হারিয়ে ফেলে। নিয়মিত খেলাধুলা, ব্যায়াম ও মুক্ত চিন্তার পথে প্রযুক্তি বাধা সৃষ্টি করে। 1 নম্বর বলছে নিচে চকের মতো করে একটি চক তৈরি করো, প্রযুক্তির ক্ষতিকর প্রভাব সমূহ। এটা আমরা লিখব, জীবাশ্ম জ্বালানির ব্যবহারে বায়ু দূষিত হয়, রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারে মাটি ও পানি দূষিত, যুদ্ধের অস্ত্র তৈরি এবং এর ব্যবহার মানব জাতির অস্তিত্বকে অস্বীকার করে। 4 নম্বর লিখব, টেলিভিশন ও কম্পিউটারের অপব্যবহারে সময়ের অপচয় ঘটে। নিয়মিত খেলাধুলা, ব্যায়াম ও মুক্ত চিন্তার পথে অনেক সময় বাধা সৃষ্টি করে। 3 নম্বর বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। তো আমরা এইভাবে লিখব, সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্নের পর যা জানলাম, প্রযুক্তি আমাদের সমস্যা সমাধানের পাশাপাশি নানা রকম ক্ষতিকর প্রভাবও সৃষ্টি করে। প্রযুক্তির ব্যবহারে তাই মানবিক হতে হবে। পরিবেশের ক্ষতি করে এমন প্রযুক্তি ব্যবহারে সীমিত করতে হবে। অস্ত্র তৈরি ও এর ব্যবহার বন্ধ করতে হবে। প্রযুক্তি যেন কল্যাণের পথে চলে তাই এই বিবেচনা আমাদের রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 66 পৃষ্ঠা পর্যন্ত পড়েছি। পরবর্তী ক্লাসে আলোচনা করব এই অনুশীলনীগুলো নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।